আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। ১৩ মে থেকে ১৬ মে পর্যন্ত তিনি সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। এই সফর তার দ্বিতীয় মেয়াদের প্রথম আন্তর্জাতিক সফর হিসেবে বিবেচিত হচ্ছে। সফরের মূল লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের বড় অঙ্কের বিনিয়োগ নিশ্চিত করা, বিশেষ করে প্রযুক্তি, অস্ত্র বিক্রয় এবং কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে সহযোগিতা বৃদ্ধির এ বিষয়ে আলোচনা হবে। মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে ট্রাম্প সৌদির রিয়াদে অনুষ্ঠিতব্য গালফ যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। এই সম্মেলনের আগে গত ৬ মে হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ ঘোষণার আভাস দেন ডোনাল্ড ট্রাম্প, জানিয়ে চলছে নানা জল্পনা। গালফ নিউজের এক কূটনৈতিক সূত্রের দাবি, প্রেসিডেন্ট ট্রাম্প সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেবেন, তবে এতে হামাসের কোনো অংশগ্রহণ থাকবে না। তার মতে এটি হতে পারে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার মতো একটি যুগান্তকারী সিদ্ধান্ত।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।